কত জোরে দিলে কত উপরে উঠবে, লেকিন দিল থেকে আওয়াজ দিলে শুধু দিলের আওয়াজে জিহ্বার কি বলবো, আর এটা আরশ নাড়ায়। এটা কি করে বলেন? এটা সব আরশ নাড়ায়। রব জিজ্ঞেস করে, এই নড়ছ কেন? বলে আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। এই খুঁটি তুমি আরশ নাড়াচ্ছ কেন? আমি তো নড়ছি না, কে যেন আমাকে নাড়ায়। এবার এই আমার আরশ নাড়াচ্ছ কেন? কে তুমি? আমি তো আপনার বন্ধুর জিহ্বার কালিমায়ে তয়্যিবা। কি হয় এটা? আচ্ছা, একটা আমি এই মাত্র একটা আজীব আল্লাহ পাক আমাকে থিংস দিছে, এই মাত্র গাড়িতে আমি আমার কানটা বারবার ধরে দেখতেছি। আমি বলতেছি এটা যদি গোশতের টুকরা দিয়ে দিত তো আমরা বালসে যখন শুইতাম তো কেমনি শুইতাম, এটা আলোক থাকতো। এটা যদি হাড্ডি দিয়ে দিত তো এটা আলোক থাকতো। এটাতে কি একটা লাগায় দিছে, যেখানেই দেন এটা একাকার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আপনি এখানে একটা কিছু দিয়ে বালসে শোন না, ঘুম আসবে? তো এটাতে কেমনে বানাইছে, এটা কি দিয়ে দিছে এর মধ্যে? না হাড্ডিও নাই গোশতও নাই। সুবহানাল্লাহ বলেন। আজীব না? জিহ্বা একটা অঙ্গ, এটার মধ্যে হাড্ডি নাই, এটার মধ্যে রগ নাই। সুবহানাল্লাহ বলেন। আবার রানের গোশত আর জিহ্বার গোশত এক না, এক। রানের গোশত আর জিহ্বার গোশত কিন্তু এক না। গরুর জিহ্বা খাইছি না আমরা, কেমন একটা আলাদা আলাদা না কি সম্পূর্ণ কি? তো এটা একটা গোশতের টুকরা, গোশতের টুকরা, লেকিন এটার মধ্যে রব এত পাওয়ার রাখছে, এটার মধ্যে কি রাখছে? রব এত পাওয়ার রাখছে। সারা পৃথিবীর সব টেকনোলজি মিল্লা, জাপান থেকে আপনার কাছে মোবাইলে ফোন পৌঁছায়, আরে মোবাইলে কল পৌঁছায়, লেকিন এটা শুধু বিমানটা এয়ারপোর্ট থেকে 500 মিটার উপরে উঠলে, 500 গজ উপরে উঠলে এটা বন্ধ। তো তোর এত এত টেকনোলজি গেল কই? কি ভাই, পৃথিবীতে এত টাওয়ার তোমার গেল কই? হ্যাঁ, তোমার নেটওয়ার্ক এখন কাজ করছে না কেন? কিন্তু আমাদের কালেমায়ে তৈয়বার নেটওয়ার্ক জিহ্বার নড়তে দেরি, আরশ নড়তে দেরি হয় না। কি ভাই? আচ্ছা, কি পরিমাণ নেট এখানে লাগানো আছে? হ্যাঁ, এই জন্য রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। তিন ধরনের অঙ্গ মানুষ ইবাদত করে তিনটা দিয়ে। এক নাম্বার দিল দিয়ে ইবাদত করে, দুই নাম্বার শরীর দিয়ে ইবাদত করে, তিন নাম্বার মাল দিয়ে ইবাদত করে। এই জন্য রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা এই তিনটা আমাকে দিয়ে দিয়েছে যারা।
বলেন দিলটা আমাকে দিয়েছে, বলেন দিলটা, দিলটা দিয়েছি কাকে? সবাই বলেন দিলটা কাকে দিয়েছি? এই জন্যই তো শিরিক মহাপাপ, এই জন্যই তো, কারণ এটা দিলের কাজ। তো দিলটা তুই আরেকজনকে দিলি কেন? হারাম প্রেম হারাম কেন? বুঝেন না? প্রেম হারাম কেন বলেন? দিলটা আরেকজনকে দিয়ে দেওয়া, এটা আমার, এটা অন্য কাউকে দেয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এটা কার বলেন? আবার বলেন এটা কার? এটা রব শুধু আমারটাই নিজের লেগে রাখছে, শুধু বানি আদম মুমিনিনের দিলটা নিজের লেগে রাখছে, আর কারো দিল নিজের লেগে রাখে নাই। সুবহানাল্লাহ বলবেন না? শুধু এটা বানাইয়া, এটা বানাইছে আল্লাহ পাক, এটা বানাইছে তার নিজের লেগে, এটা বানাইছে তার লেগে বলেন, এটা বানাইছে, কয় এটার একটা কাজ আছে, এটা বানাইছে শুধু আমার লেগা। সুবহানাল্লাহ বলবেন না? এটা বানাইছে কার লেগা? এটা শুধু এখানে শুধু আমাকে রাখবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা একটা গোশতের টুকরা, শুধু এটা দিয়া নাড়লেন, এই তিন চারবার নাড়লেন, একবার নাড়তে 10 সেকেন্ড লাগছে সর্বোচ্চ। একবার নাড়তে 12টা হরফ, আলিফ লাম বা, আলিফ লাম হা, আলিফ লাম হা, এই তিনটা বর্ণ 12 বার উল্লেখ করে কালিমায়ে তৈয়বা লেখা হয়েছে। কয়বার উল্লেখ করছে? কয়টা বর্ণ? কি কি? আলিফ লাম হা, এই তিন বর্ণ 12 বার উল্লেখ করে কালেমায়ে তৈয়বা লিখা হয়েছে। অথচ এটার দাম সাত আসমান সাত জমিনের চেয়েও বেশি। এটাকে যদি সূরা বাকারার মতো বড় করে দিত আমরা পারতাম না। এজন্য রব বড় ভালোবেসে এটাকে এত সংক্ষিপ্ত করছে। এটার মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেয় নাই, ঠোঁটের কোনো কি দেয় নাই। আব্বা বলতে ঠোঁট লাগে, মা বলতে ঠোঁট লাগে, লেকিন আপা বলতে ঠোঁট লাগে, পানি বলতে ঠোঁট লাগে, লেকিন পুরো কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ ঠোঁট লাগছে? কেন ঠোঁট লাগলো না? ঠোঁট যদি লাগতো, খোদা না খাস্তা আইসিইউতে, মৃত্যুর আগে 1 মাস আইসিইউতে, 6 মাস আইসিইউতে, নাকেও লন লাগানো, মুখেও পাইপ লাগানো, এই সময় কালেমায়ে তৈয়বা পড়তো কেমনে? কি হয়? এই জন্য এটাকে এতটা সহজ করে দিয়েছে। এটার মধ্যে কফ, হুজুর একটু আগে বলছেন হা, হা যদি কালেমায়ে তৈয়বার মধ্যে দিত, আমাদের কালেমায়ে তৈয়বার অবস্থা কি দাঁড়াইতো?
কি কফ যদি দিয়ে দিত, সদ যদি দিয়ে দিত, দদ যদি দিয়ে দিত, ত যদি দিয়ে দিত, দাল যদি, পুরা ইউরোপ আমেরিকা দাল কেউ পারে না। আর দিন আর দিন কি মোহাম্মদ, ওরা দাল পারেই না। তো ওরা কি করতো বেচারারা? এই জন্য রব্বে করিম কালিমায়ে তৈয়বাকে কোনো কঠিন হরফ দেন নাই। যদি ইন্না ওয়াজিব গুন্না দিত, ইখফার কায়দা দিত, তো কি অবস্থা হইতো আমগো কি? এই জন্য কি সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজীব বিষয়। হ্যাঁ, যদি বুঝতাম কালেমায়ে তৈয়বার দাম কত, যদি মুসলমান এক খিলি পান খাওয়ার টাইম প্রতিদিন কালেমায়ে তৈয়বা পড়তো, তো নিশ্চিত আল্লাহর ওলি হয়ে যেত। কি হয়, এক খিলি পান আমার তো মনে হয় 10 মিনিট লাগে, লাগে না? লাগে না? আর 100 বার কালেমায়ে তৈয়বা পড়তে আমার লাগে 8 মিনিট, 8 মিনিট। কি এক্সকিউজ মি, আপনি আবার মাইন্ড করেন ভাই, এ পান খায় কই এক্সকিউজ মি, আপনি আবার মাইন্ড করেন না। কি ভাই? এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে প্রতিদিন কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই হলো এক নাম্বার সিফাত, 24 ঘন্টার জিন্দেগি কোনো সেকেন্ড আল্লাহকে না ভুলা। এজন্য যেই আসবাব, যেই আহবাব, যেই দোস্ত আহবাব, যেই বস্তু, যেই দ্রব্য আমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে, গাফেল করে দেয়, এটাকে ধরা যাবে না, এটাকে ছোঁয়া যাবে না, এটার কাছে যাওয়া যাবে না। দলিল, ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা। যেই বস্তু অথবা যেই দ্রব্য অথবা যেই ব্যক্তি, যেই দল, যেই ব্যক্তি, যেই দল, বলেন, যেই ব্যক্তি, যেই বস্তু তোমাকে আমি থেকে গাফেল করে দেয়, তার পেছনে যেও না। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে যেই ছবি দেখা, যেই মোবাইল তোমাকে আমি থেকে গাফেল করে, যেই বন্ধু তোমাকে আমি থেকে গাফেল করে, যেই বান্ধবী তোমাকে আমি থেকে গাফেল করে, যেই নেতা তোমাকে আমি থেকে গাফেল করে, যেই দল তোমাকে আমি থেকে গাফেল করে, এই দলের কাছেও যেও না। দেয়ালে লেখা দেখবেন, ব্যক্তি থেকে দেশ দল বড়, দল থেকে দেশ বড়। লেকিন আমি বলি এখানে চতুর্থ নম্বর একটা বাক্য বসানো উচিত, ব্যক্তি থেকে দেশ দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়।
কি বলছি বলেন? দেশের চেয়ে কি বড় বলেন? আবার বলো, দেশের চেয়ে কি বড়? এই জন্য দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। বলেন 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 বলেন, দলের চেয়ে কি বড়? দেশের চেয়ে কি বড়? ইমান বড়। দেশের চেয়ে কি বড়? ইমান বড়। এই জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে গোছাতে গিয়ে আপনারা কোনো নর্তককে, কোনো বেয়াদবকে, আপনাদেরকে গোছাতে গিয়া কোনো নাট্যকারকে, কোনো ছবিকারকে, কোনো সিনেমার কি করে সিনেমার নায়ককে, কোনো গুন্ডাকে উপদেষ্টা বানাবেন, এটা এখানে হবে না। কি বলছি বলেন? বলেন, এটা এখানে হবে না। কারণ আমরা ব্যক্তির জন্য যুদ্ধ করি নাই। এদেশের গত 16 বছরে কোনো নায়ক আত্মহুতি দেয় নাই, কোনো নায়কের রক্ত ঝরে নাই এদেশকে বাঁচাবার জন্য, কোনো সিনেমার নর্তকী আত্মহুতি দেয় নাই, কোন সিনেমার নর্তকী এ পর্যন্ত কোন সিনেমার নর্তকী দেশ রক্ষার জন্য হত্যা করা হয় নাই, সে রক্ত দেয় নাই। কোন সিনেমার নায়ক রক্ত দেয় নাই, কোন সিনেমার নায়ক এ পর্যন্ত রাস্তায় আন্দোলন করে নাই। অতএব সিনেমাওয়ালাকে কেন দেশে উপদেষ্টা বানানো হবে, এটা জাতি জানতে চায়। কি ভাই, সিনেমাওয়ালাকে উপদেষ্টা বানালেন কেন? আরে বলেন, সিনেমাওয়ালাকে উপদেষ্টা বানালেন কেন? যে গত 16 বছর ধরে শুধুই আওয়ামী দুঃশাসনের পক্ষে সাফাই গিয়েছে, তাকে উপদেষ্টা বানাতে হবে কেন? সিনেমার এক নায়ককে উপদেষ্টা বানাতে হবে কেন? সে তো জাতিকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না, জাতির মেয়েদেরকে নগ্ন করা ছাড়া সে তো আর কিছু জানে না, জাতির যুবকদেরকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না, সে যা জাতি গঠন করবে কি? সুবহান। কেন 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 এই বিতর্কিত ফারুকীকে উপদেষ্টা বানানো হলো? জাতি জানতে চায়। কাদের নির্দেশে, কাদের ইশারায়? কি ভাই, কাদের ইশারায়, কাদের ইশারায় ফারুকীকে উপদেষ্টা বানানো হলো? এটা আজকে জাতি জানতে চায়। আপনাদেরকে আমরা শ্রদ্ধার সাথে দেখছি, লেকিন মনে রাখবেন, আপনাদেরকে শ্রদ্ধা করি ততক্ষণ যতক্ষণ দেশ ও জাতি, ধর্ম ও ইসলামের পক্ষে আপনারা থাকবেন ততক্ষণ শ্রদ্ধা করি, যতক্ষণ পক্ষে থাকবেন না ততক্ষণ শ্রদ্ধার আর কোনো প্রয়োজন নাই। শ্রদ্ধা তো করেছি মাশাআল্লাহ, সুন্দর সমীহ করেছি, প্রতিদিন আপনাদেরকে সমীহ করেই কথা বলছি আমরা। আপনি এখন এক নর্তকীকে, এক বেয়াদবকে উপদেষ্টা বানাতে গেলেন কেন? কি হয়? আর ভারত যাদেরকে সৃষ্টি করেছে, র যাদেরকে সৃষ্টি করেছে, র যাদেরকে সৃষ্টি করেছে, সে জাতিদেরকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন কেন? কি এজন্য সাফ বলি, আমাদের রব, আমাদের পালনেওয়ালা রব, আমাদেরকে হেফাজত করনেওয়ালা রব, ওদেরকে হেফাজত করনেওয়ালা র র র। কি ইজতেমা কার আগে হবে কার পর হবে এটা আমাদের দেখার বিষয় না। সাদ সাহেব আসবে বা আসবে না এটাও আমাদের দেখার বিষয় না। দেখার বিষয় হলো র আর মুসাদের তরি কোনো কেউ এই দেশে আর থাকতে পারবে না।
কি হয়? কথা কি বুঝাতে পারছি আমি আপনাদেরকে? ইজতেমা আগে হোক পরে হোক এটা কি আসে যায়? বুঝেন নাই কথা? ইজতেমা আগে হোক পরে হোক এটা কি, ইজতেমা হইলে কি হবে, না হইলে এমন কি অসুবিধা হবে? এটা ফরজও নয়, এটা ওয়াজিবও নয়, এটা সুন্নতে মুআক্কাদাও নয়। কথা বুঝেন নাই মনে হয়? ইজতেমা ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতে মুআক্কাদাও নয়। ইজতেমা হইলে ভালো, না হলে আরো ভালো। লেকিন এই নিয়ে ঝগড়ার সুযোগ নাই। বলে ওরা ঝগড়া করছে কেন? এরা ইজতেমা নিয়ে ঝগড়া করে না। এদেশে শুধুই ইলম ওলামাদেরকে, মসজিদের মাদ্রাসাকে চিরতরে ধ্বংসের ষড়যন্ত্র। কিন্তু এদের ধারণা নাই, এদের ধারণা নাই। বাতিল যাদেরকে পালে এরা মুছে যায়, রব যাদেরকে হেফাজত করে এরা মুছে না। কি যারা ডলারে চলে, ডলারে চলে, এরা মুছে যায়। যারা তাওয়াক্কুলের উপরে চলে এরা মুছে না। সুবহানাল্লাহ বলবেন না? যারা তাওয়াক্কুলের উপরে চলে এরা কি? যেমন আমি এখন আপনাদেরকে কথা বলছি, তো এরা আমাদেরকে ডলার দেয় নাই, এর পেছনে কোনো ডলার নাই, এর পেছনে কি নাই বলেন? এর পেছনে কোনো নোট নাই, এর পেছনে কোনো কি নাই। লেকিন সাংবাদিক সম্মেলন করছেন তো সেখানেও নোট আছে, সেখানেও কি আছে? বাস সাংবাদিক কতগুলো ডাক দিয়া কতক্ষণ গুন্ডামি করলেন, মিশা কথা যা আছে সব বলে দিলেন। আর জাতি মনে করতেছে আপনারা অনেক কিছু, এরকম করে হইতে পারে আরো কদিন থাকবেন, লেকিন কত বছর থাকবেন জানেন না? 16 বছর। বুঝেন না কথা কি? না আরো কত বছর? না আরো 16 বছর থাকবেন, এরপরে যাওয়া লাগবে। লেকিন ইনশাআল্লাহ তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। তালিম ছিল, তালিম আছে, তালিম থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। যুগ যুগ ধরে, হাজার বছর ধরে ব্রিটিশ একই কাজ করছে, ইউরোপিয়ানরা একই কাজ করছে, শুধুই আমাদেরকে ফাটল ধরাইছে, শুধুই হককে ধ্বংসের জন্য। কিন্তু এরা শেষ পর্যন্ত দেখছে যারাই উঠা শেষ পর্যন্ত জাতি আর খায় না। রেজবি জাতি খায় না, রাজা খান জাতি খায় না, আহলে হাদিস জাতি খায় না। বাস্তব না বাস্তব? সুন্নি জাতি খায় না, হেজবুত তাহরির জাতি খায় না, হেজবুত তাওহীদ জাতি খায় না। বাস্তব না বাস্তব? এই জন্য শেষ পর্যন্ত দেখলো এদের মধ্য থেকে একদল উঠানো যায় কিনা দেখি, পাগড়িওয়ালা, বাবরিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, লাঠিওয়ালা। দেখছেন এদের মধ্যে থেকে কি করছে? আমাদের এই বন্ধুরা আমাদের এই মধ্য থেকে একদলকে তুলছে।
আল্লাহু আল্লাহু আল্লাহ।